এরপর এই মুত্তাকিদের আরও একটা চমৎকার আয়াত আল্লাহ দিয়েছেন। সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন এই মুত্তাকিদের আরও কিছু কোয়ালিটি। শুধু এই দোয়া করলেই জান্নাতে চলে যাবেন, আল্লাহ মাফ করে দাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও, that's not enough. কি আছে? প্রথমেই আল্লাহ বলেছেন আসবিরিনা, যারা ধৈর্যশীল। এই ধৈর্য, এই সবর কয়জনের মধ্যে আছে? আপনার মধ্যে আছে না আমার মধ্যে আছে? কিন্তু one of the best quality. সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতেও আমরা দেখেছি এই ধৈর্যের বিষয়টা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ভিডিওতেও আমরা এই ধৈর্যের ইম্প্যাক্টটা দেখেছি, যে সূরা বাকারায় যে আল্লাহ বলেছেন যে যারা বিপদ আপদে বালা মুসিবতে এই দোয়াটা পড়ে আর যারা ধৈর্যশীল। আমরা এখানে আবারও পেলাম যে এই জান্নাত যারা অর্জন করবে তাদের এই আয়াতে ধৈর্যশীল হওয়া, সবেরিন হওয়া কতটা গুরুত্বপূর্ণ। এরপরেই আল্লাহ বলেছেন অসদিকিনা, যারা সত্যবাদী। কয়জন মানুষ আপনি আমি আমরা সত্যবাদী, সত্য কথা বলি? হ্যাঁ, সত্য বলি, কিন্তু অবশ্যই সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করে বলি। কিন্তু এই মুত্তাকি হতে গেলে, এই জান্নাতের স্থায়ী বাসিন্দা হতে গেলে আপনাকে সদিকিন হতে হবে। Islam is not about ritual. ইসলাম হচ্ছে একটা প্র্যাকটিক্যাল লাইফ। প্র্যাকটিক্যালি আপনি যদি সত্যিকার অর্থে মুসলিম হন, আপনি নিজেই ফিল করতে পারবেন যে আপনার মধ্যে একটা আধ্যাত্মিক অন্যরকম পাওয়ার চলে এসেছে, আপনার চারপাশটা নূরে আলোকিত হয়ে গেছে। আপনি ধৈর্যশীল হয়ে দেখুন। এরপরে যে আল্লাহ বলেছেন সদিকিন, কতটা কষ্ট, পাঁচ ওয়াক্ত কেন, ডেইলি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়া এতটা কষ্ট না, যত বেশি কষ্ট চব্বিশ ঘন্টায় যতগুলো কথা আমি বলেছি প্রত্যেকটা কথায় আমি সদেকিন থেকেছি, আমি একটা মিথ্যা কথাও বলিনি। একবার চেষ্টা করে দেখেন কত ভয়ঙ্কর কষ্টের কাজ। জান্নাত এমনি এমনি আসবে না। এরপর আল্লাহ বলেছেন ওয়াল ক নিতিন, তারা হচ্ছে বিনীত অনুগত। এই যে বিনয়, আনুগত্য, এই ভদ্রতা আমাদের কজনের মধ্যে আছে? আমরা স্বামী স্ত্রীর কাছে উগ্রতা দেখাই, স্বামী হলে স্ত্রীর কাছে, স্ত্রী হলে স্বামীর কাছে গরম দেখাই, কথায় কথায় রাগ ঝাড়ি, কোনো বিনয় নেই। বাবা মা, স্ত্রী, সন্তান, ভাই বোন, প্রতিবেশী, অফিস, আদালত, ব্যবসা বাণিজ্য, বাজারঘাট, সবখানেই আমাদের উগ্রতা, আমাদের অহংবোধ, আমাদের দাপট, আমাদের ক্ষমতা প্রদর্শন করতে হয়। কিন্তু এই মুত্তাকি হতে গেলে, এই জান্নাতি হতে গেলে আপনাকে প্রথমে হতে হবে ধৈর্যশীল, তারপর সদিকিন, তারপর হচ্ছে আপনাকে বিনয়ী হতে হবে, অনুগত হতে হবে। চার নম্বরে আল্লাহ বলেছেন অল মুনফিকিনা, তারা হচ্ছে ব্যয়কারী, দাতা। ব্যয় করতে হবে। সূরা বাকারার একশো সাতাত্তর আয়াতে আল্লাহ এই ব্যয়ের কথা আরও ডিটেলসে বলেছেন যে সম্পদের প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও, আসক্তি থাকা সত্ত্বেও যারা নিজ সম্পদ দান করে আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, মুসাফির ও ভিক্ষুকদের এবং দাসত্ব মোচনের জন্য ব্যয় করে। তাহলে খাতগুলো আল্লাহ ডিটেলস বলে দিয়েছেন। আত্মীয় স্বজন খেতে পায় না, এতিম অসহায় মানুষ আশেপাশে কত কষ্টে দিন যাপন করছে, আর আমরা গিয়ে মসজিদে টাইলস লাগিয়ে আসছি, এসি লাগিয়ে আসছি, তিনতলা মসজিদ বানাচ্ছি, মাদ্রাসা বানাচ্ছি, কিন্তু মসজিদ মাদ্রাসার কোনো সেক্টর পুরো কুরআন জুড়ে আপনি কোথাও খুঁজে পাবেন না। যতবারই আল্লাহ ব্যয়ের কথা, দানের কথা বলেছেন, ততবারই সেই অভাবে আত্মীয় স্বজন, প্রতিবেশী, এতিম, মিসকিন, অসহায় মানুষজন। এ কারণেই তো দেখা যায়, যেহেতু আমরা কুরআন মানি না, পাঁচতলা মসজিদ বানাই ঠিকই, কিন্তু মসজিদ থেকে যখন বের হই তখন সামনে দেখি লাইন ধরে দাঁড়িয়ে আছে ডজনে ডজনে, শতে শতে অসহায় দরিদ্র ক্ষুধার্ত মানুষ। অথচ ওই পাঁচতলা মসজিদের টাকা দিয়ে যদি আমরা এই মানুষগুলোকে স্বাবলম্বী করতে পারতাম, সেটাই হতো সবচেয়ে বড় ইবাদত। কিন্তু ওই যে আমাদের বলা হয়, পৃথিবীতে যে মসজিদ বানাবে জান্নাতে তার জন্য সেরকম একটা বাড়ি আল্লাহ বানিয়ে দেবেন, সেই লোভে কুরআনের কত অজস্র আয়াত ভায়োলেট করে আমরা যেই খাতের কথাই আল্লাহ বলেননি সেই খাতে টাকা ঢালছি, আর যেগুলো স্পেসিফিক বলে দিয়েছেন সেই দিকে আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই। যেহেতু সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ এই বিষয়টা ডিটেলস বলে দিয়েছেন এবং কতটুকু দেব সেটাও ওই সূরা বাকারাতেই বলে দিয়েছেন, এই কারণে আর সূরা আল ইমরানে ওই ডিটেলস বলা হয়নি। এই জন্য আল্লাহ শুধু ওখানে ব্যয়কারী কথাটাই বলেছেন। সূরা বাকারার দুশো উনিশ আয়াতে আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন কতটুকু ব্যয় করবে, যে তারা তোমাকে জিজ্ঞেস করে তারা কি ব্যয় করবে, তারা তোমার কাছে জানতে চায়। তার মানে তখনকার যুগে আল্লাহ রাসূলের আশেপাশে যারা ছিলেন সেই ইমানদাররা, মুমিনরা জানতে চাইতো যে কতটুকু, কিন্তু আল্লাহ রাসূল তার বানিয়ে বানিয়ে বলতে পারেন না। আল্লাহ ওহী নাজিল করে জানিয়ে দিচ্ছেন যে বলো যা প্রয়োজনের অতিরিক্ত। কিন্তু আমরা এই আয়াত পড়ি না, পড়লেও বুঝি না বা ঢেকে ফেলি, কুফর করি। এই যে আল্লাহ কাফির বলেছেন, এই সমস্ত আয়াত যারা ঢেকে রাখে তারাই হচ্ছে প্রকৃত কাফের অ্যাকর্ডিং টু কুরআন। আল্লাহ বলে দিয়েছেন প্রয়োজনের অতিরিক্ত, কিন্তু আমরা এটা ঢেকে ফেলে আমরা বানিয়েছি আড়াই পার্সেন্ট। এবং বছরে একবার আপনার পাশের বাসার প্রতিবেশী এখন না খেয়ে আছে, সকালে ঘরে ভাত রান্না হয়নি অথবা দুবেলা না খেয়ে আছে, পরনে ছেঁড়া শাড়ি, ছেঁড়া জামা, আপনি তাকে বলছেন যে এক বছর অপেক্ষা করো, আমার দশ লাখ টাকা জমবে, সেখান থেকে আড়াই পার্সেন্ট দেব, পঁচিশ হাজার টাকা হবে, তুমি সেখান থেকে দুই হাজার টাকা পাবে বা পাঁচ হাজারই তোমাকে দেব। এটা কি কখনো যৌক্তিক হতে পারে? গরিব অসহায় মানুষেরা এক বছর আপনার জন্য অপেক্ষা করবে, তাও কি সম্পদ প্রয়োজনের অতিরিক্ত যা আছে সব আপনি দেবেন না, সেখান থেকে আড়াই পার্সেন্ট দেবেন। আল্লাহ বলেছেন প্রয়োজনের অতিরিক্ত, প্রয়োজনের অতিরিক্ত যদি আপনার দুই টাকা থাকে সেই দুই টাকাই দিতে হবে, যদি দুই লাখ দুই কোটি থাকে তাই দিতে হবে। এটাই হচ্ছে অ্যাকর্ডিং টু কুরআন। কিন্তু প্রয়োজনের অতিরিক্ত যা আছে আপনার যেটা জমেছে তার আড়াই পার্সেন্ট দিলেই সাড়ে সাতানব্বই পার্সেন্ট আপনার কাছে থাকলে কোনো সমস্যা নেই, অ্যাকর্ডিং টু হুজুর শরীফ। কতটা কোরআনের সাথে সাংঘর্ষিক বিষয় তারা বানিয়ে নিয়েছে। সূরা বাকারার দুশো পনেরো নম্বর আয়াতে আল্লাহ সেই খাতগুলোর কথা বলেছেন, কিন্তু এখানে আবার ফ্যামিলি ইনক্লুড করা হয়েছে যে লোকে তোমাকে জিজ্ঞেস করে তারা কি ব্যয় করবে, তুমি বলে দাও তোমরা যে সম্পত্তি ব্যয় করো তা পিতামাতা। এবার এক নম্বরে দিয়েছে পিতামাতা, দু নম্বরে দিয়েছে আত্মীয় স্বজন, এরপরে তিন নম্বরে ইয়াতিম, যেটা আমরা একশো সাতাত্তর নম্বর আয়াতেও পেয়েছিলাম, মিসকিন সেটাও পেয়েছিলাম, মুসাফিরও পেয়েছিলাম, এর জন্য হওয়া চাই। আর তোমরা কল্যাণকর যে কাজই করো না কেন আল্লাহ সে সম্পর্কে সম্পূর্ণ অবগত। খুব দরদমাখা একটা কথা আল্লাহ আয়াতের শেষ অংশে বলেছেন। তাহলে আমরা এই সূরা আল ইমরানের এই আয়াতে যে কি ব্যয় করার কথা আল্লাহ যে ব্যয়কারী বলেছেন, এই ব্যয়কারী শব্দ শুনে আমাদের মনে প্রশ্ন উঠেছিল যে আসলে কি ব্যয় করব, কতটুকু ব্যয় করব, কাদের কাদের ব্যয় করব। আমরা সূরা বাকারা পড়ে দেখলাম যে এর উত্তরগুলো সূরা বাকারাতে আগেই দেয়া হয়েছে, এ কারণে আল্লাহ আর এই আয়াতে ডিটেলস বলেননি, শুধু ব্যয়কারী বলেছেন। সবশেষে আল্লাহ বলেছেন ক্ষমা প্রার্থী, অল মুস্তাগফিরিনা, তো ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে। কখন? টাইম বলে দিয়েছেন, বিল আসহার, শেষ রাতে। তাহলে শেষ রাতের একটা দৈনন্দিন আমল আমরা পেয়ে গেলাম যে শেষ রাতে উঠে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে এই মুত্তাকিরা, এদের one of the best quality. তাহলে আমরা যেই পাঁচটা কোয়ালিটি পেলাম, আমরা আবার একটু একটু দেখি। এক নম্বর হচ্ছে তারা হচ্ছে সবেরিন, ধৈর্যশীল। দুই নম্বরে হচ্ছে তারা সদেকিন বা সত্যবাদী। তিন নম্বরে হচ্ছে তারা কনিতিন, বিনীত, অনুগত, বিনয়ী। চার নম্বরে তারা হচ্ছে ব্যয়কারী, অর্থ সম্পদ ব্যয় করে। পাঁচ নম্বরে হচ্ছে তারা মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাতে আল্লাহর কাছে তারা ক্ষমা প্রার্থনা করে। উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট দিন হচ্ছে ইসলাম। ইসলাম শব্দটার অনুবাদ এখানে করা হয়নি, অনুবাদ করার উচিত ছিল। ইসলাম, আসলামা, সালাম, সলিম একই রুট ওয়ার্ড থেকে এসেছে, সিন, লাম, মিম। এর অর্থ আমরা শান্তি বলতে পারি, আত্মসমর্পণ বলতে পারি, কিন্তু শান্তি কি আসলে আছে? যে সমস্ত মুসলিম প্রধান দেশ আছে পৃথিবীতে প্রায় ছাপ্পান্নটা, শান্তি কি আছে? আমরা যারা মুসলিম, আমাদের ঘরে শান্তি আছে, সমাজে শান্তি আছে, আশেপাশে শান্তি আছে, অথচ ধর্মের নাম হয়ে গিয়েছে শান্তি।
আবার এই ধর্ম রক্ষা করার দায়িত্ব নিয়েছেন হুজুররা, হেফাজতে ইসলাম। ইসলামকে তারা হেফাজত করবেন, তারা রক্ষা করবেন। কিন্তু এই আয়াতের শুরুতেই আল্লাহ বলেছেন এই ইসলাম হচ্ছে আল্লাহর, কারো বাপ দাদার পৈতৃক সম্পত্তি নয়। হিন্দু ধর্মকে যেমন একসময় ঠাকুররা মনে করত তাদের, সাধারণ নমশূদ্র বা সাধারণ যারা নিম্নবর্ণের মুসলিম তাদের এই বেদ ছোঁয়া তো দূরের কথা, এই ব্রাহ্মণদের শরীরও স্পর্শ করা যেত না। খ্রিস্টান ধর্মেরও একই অবস্থা হয়েছিল, আর এখনকার ইসলাম ধর্ম বলতে গেলে অনেকটা সেরকমই। হুজুররা তো বলেই ফেলে যে একা একা কুরআন পড়তে যেও না, পড়তে গেলে পথভ্রষ্ট হয়ে যাবে, কাফির হয়ে যাবে, নাস্তিক হয়ে যাবে। হুজুররা যেইভাবে পড়াবে সেইভাবে পড়তে হবে, সেইভাবে বুঝতে হবে, হুজুররা যেইভাবে তোমাকে বোঝাবে। এখান থেকেই আমাদের অধপতন শুরু, মুসলিম উম্মারও অধপতন শুরু। কারণ হুজুররা মনে করে যে এটা তাদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি আর তারাই হচ্ছে এই ইসলামের রক্ষক। কিন্তু এই আয়াতে আল্লাহ বলছেন যে এই দিনটা হচ্ছে আল্লাহর, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, এবং এই দিনটা হচ্ছে শান্তি। যেই হুজুরের কাছে গেলে, যেই এলাকায় গেলে, যেই মাহফিলে গেলে হুজুরদের মুখে আপনি শান্তির কথা শুনবেন না, অশান্তির কথা বলবে, আপনি বুঝবেন যে এই হুজুর আর ইসলামের মধ্যে নেই, সে হাজার মাইল দূরে চলে গিয়েছে। যে হুজুর আপনাকে বলবে যে বোমা মেরে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, যে হুজুর আপনাকে বলবে যে চারটা পাঁচটা বিয়ে করতে হবে, যে হুজুর আপনাকে বলবে যে তলোয়ারের মাধ্যমে, বর্ষার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে, যে হুজুর আপনাকে বলবে যে আল্লাহকে কেউ গালি দিলে, নবী কেউ কেউ গালি দিলে তার কল্লা ফেলে দিতে হবে, আপনি বুঝবেন যে ইনি শান্তির ইসলামের মানুষ নন, ইনি ইসলাম থেকে হাজার মাইল দূরে চলে গিয়েছেন। কারণ ইসলাম মানেই হচ্ছে শান্তি, ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ। আর ইসলাম এই দিন আল্লাহর, এটা কোনো পীর অলি আউলিয়া গাউস কুতুব বা নবী রাসূলের একক নয়। অনেকের তো ধারণা ইসলাম এসেছেই এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, তারও দাঁত ভাঙা জবাব আল্লাহ এই কুরআনেই দিয়ে দিয়েছেন। সূরা বাকারার একশো বত্রিশ আয়াতে আল্লাহ বলেছেন, আর এই উপদেশ দিয়েছে ইব্রাহিম তার সন্তানদেরকে এবং ইয়াকুবও। কি উপদেশ? হে আমার সন্তানেরা, নিশ্চয়ই আল্লাহ তোমাদের জন্য এই দিনকে মনোনীত করেছেন, সুতরাং তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে এই দিন কি আল্লাহ নবী শুরু করেছেন? না, এই দিন আল্লাহর দিন, এই দিনের দাওয়াতই সব নবীরা দিয়ে গিয়েছেন। আর এই দিনের মূল মন্ত্র এই আয়াতে আমরা পেয়ে গেলাম যে মুসলিম না হয়ে কেউ মৃত্যুবরণ করো না। প্রশ্ন আসে, তাহলে কি ইয়াকুব নবী আর ইব্রাহিম নবীর সন্তানরা মুসলিম ছিল না? ছিল, আপনার আমার মতোই নামধারী মুসলিম ছিল। প্রকৃত মুসলিম না হয়ে যেন তারা মৃত্যুবরণ না করে, সেই হুঁশিয়ারি এই আয়াতে নবীরা পর্যন্ত তাদের সন্তানদের দিয়েছেন।
আর আমরা তো মনে করি নামের আগে মোহাম্মদ আছে, আমরা মুসলিম, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি হয়ে গেছি মুসলিম, ঈমান এনেছি হয়ে গেছি মুসলিম। আর আল্লাহ বলেছেন তোমরা ঈমান এনেছি এই কথা বললেই কি মনে করো তোমাদের ছেড়ে দেয়া হবে? সূরা আরাফের উনত্রিশ আয়াতে আল্লাহ বলছেন, বলো আমার রব ন্যায় বিচারের নির্দেশ দিয়েছেন। আমরা সূরা হাদিদের পঁচিশ আয়াত পড়েছিলাম, সেখানে আমরা জেনেছি যে সকল নবী, রাসূল এবং কিতাব পাঠানোর মাকসাদ, লক্ষ্য, উদ্দেশ্যই হচ্ছে মানুষের মধ্যে ন্যায় বিচার, ইনসাফ প্রতিষ্ঠা করা। এখানেও আমরা দেখলাম যে আল্লাহ প্রথমেই বলছেন যে বলো আমার রব ন্যায় বিচারের নির্দেশ দিয়েছেন। এরপর বলছেন যে তোমরা প্রত্যেক সালাতে তোমাদের মনোযোগ স্থির রেখো। কিন্তু ইন্টারেস্টিংলি এই আয়াতে সালাত শব্দ নেই, নামাজ শব্দ নেই, আছে মসজিদ। এটা নিয়ে আলাদা একটা ভিডিও করেছি। এই সূরা আরাফের উনত্রিশ আয়াত বত্রিশ আয়াতে এই মসজিদ শব্দটাকে বিকৃত করে অনেক অনুবাদকারীরাই নামাজ বানিয়ে ফেলেছেন, সালাত বানিয়ে ফেলেছেন। তো সেই ভিডিওতে, মসজিদ ভিডিওতে ডিটেলস বলা হয়েছে যে কেন এটা ইম্পর্টেন্ট। এখানে আমাদের যেটা শিক্ষণীয় সেটা হচ্ছে দিন বিষয়টা, যে আল্লাহ এই আয়াতে বলছেন যে এবং দিনকে কেবল তারই জন্য নিবেদিত করো। তাহলে এই দিন শুধু আল্লাহর জন্যই আমাদের নিবেদিত বা একনিষ্ঠ করতে হবে। কোনো নবী, রাসূল, পীর, ওলি, আউলিয়া, গাউস, কুতুবের জন্য এই দিন না, বা তাদের পৈতৃক সম্পত্তিও নয়। সূরা আনকাবুতের পঁয়ষট্টি নম্বর আয়াতেও আমরা এই দিন শব্দটা পাই। এখানে বলা হয়েছে যে তারা যখন নৌযানে আরোহণ করে তখন তারা একনিষ্ঠভাবে, একনিষ্ঠভাবে দেওয়া হয়েছে মুখলেসিন, মানে বিশুদ্ধ চিত্তে। আর দিন বলতে এখানে অর্থ করা হয়েছে আনুগত্যকে নির্দিষ্ট করে। মানে এই দিন এখানে আমরা বুঝলাম যে ফুল ফোকাস দিতে হবে আল্লাহর প্রতি, ফুল কনসেন্ট্রেশন দিতে হবে আল্লাহর প্রতি, সেটাই হচ্ছে দিন। আবার এই আয়াতে আমরা একই সাথে শিখলাম যে আল্লাহর কাছে যে আমরা দোয়া করি, আমাদের সেই সব দোয়া ম্যাক্সিমামে কেন কবুল হয় না, সেটারও একটা গাইডলাইন এই সূরা আনকাবুতের পঁয়ষট্টি আয়াত আমাদের দিচ্ছে। আমরা যখন নৌযানে উঠি, লঞ্চে উঠি, জাহাজে উঠি, আর প্রচণ্ড ঝড় বাতাস সৃষ্টি হয়, ঘূর্ণিঝড় সৃষ্টি হয়, তখন যেমন জীবন বাঁচাতে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকি, তেমনভাবে ডাকা, তেমনভাবে দোয়াটাই হচ্ছে প্রকৃত দোয়া। এবং এই আয়াতে আল্লাহ বলে দিচ্ছেন যে অতঃপর যখন তিনি তাদের স্থলে পৌঁছে দেন, তার মানে এরকমভাবে ডাকলে, একনিষ্ঠভাবে যদি এই দিন ফুল ফোকাসটা আল্লাহর দিকে দিয়ে যদি আমরা ডাকি, আল্লাহ সেই ডাকে সাড়া দেন এবং তাদের স্থলে পৌঁছে দেন, তীরে নিয়ে আসেন। তারপর কি হয়? তখনই তারা আবার শিরকে লিপ্ত হয়। মানে তখন আবার আমরা বলি যে হ্যাঁ বেঁচে তো গেছি, লঞ্চের ড্রাইভারটা অনেক ভালো ছিল। হয় না, বিপদে আপদে আমরা যখন পড়ি বেঁচে যাই। আমাদের প্রাত্যহিক জীবনেও এরকম ঘটে। তখন আমরা বলি আমার ওই মামা বা চাচা ওই বিপদের সময় টাকাটা ঠিকমতো দিয়েছিল, বা অমুক নেতা হ্যালো বলেছিল, ফোনে একটু সুপারিশ করেছিল, এই কারণে এই বিপদটা থেকে আমি বেঁচেছি, বা আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন বা আমার সন্তান কেউ না কেউ আমাকে হেল্প করেছে, এই কারণে আমি এই বিপদটা থেকে উদ্ধার পেয়েছি। কখনো টাকার হেল্প, কখনো সুপারিশের, কখনো হ্যালোর হেল্প। এইভাবে আমরা কি করি, আমরা আল্লাহর সাথে সেই টাকা বা সেই ক্ষমতা বা সেই নেতা বা সেই আত্মীয় স্বজনকে শরিক করে ফেলি। এই কথাটা আল্লাহ এখানে বলেছেন। তো এরকম মুশরিক যেন আমরা হয়ে না যাই, যখনই আমরা এরকম বিপদে আপদে মুসিবতে পড়ে অন্তরের অন্তঃস্থল থেকে দিনকে ফোকাস করে আল্লাহর দিকে, আল্লাহকে যখন ডাকি তখন আল্লাহ ঠিকই আমাদের ডাকে সাড়া দেন, মানে আমাদের দোয়া কবুল করেন, আমাদের বিপদ থেকে উদ্ধার করেন। সূরা ইউনুসেও এই এই একই টাইপের একটা আয়াত আছে, সেখানে আলোচনা করেছিলাম আমরা। তো আমরা দিন শিখছিলাম। সূরা লুকমানের বত্রিশ আয়াতে আল্লাহ বলছেন, আর যখন ঢেউ তাদেরকে ছায়ার মতো আচ্ছন্ন করে নেয় তখন তারা একনিষ্ঠ অবস্থায় আনুগত্য ভরে আল্লাহকে ডাকে। এখানেও দিনের অর্থ আনুগত্য ভরে দেয়া হয়েছে, মানে ফুল ফোকাসটা, পুরো আনুগত্যটা হান্ড্রেড পারসেন্ট আল্লাহর জন্য নির্দিষ্ট করে ফেলে তখন, যখন ঢেউ তাদেরকে ছায়ার মতো আচ্ছন্ন করে ফেলে। অতঃপর যখন তিনি তাদেরকে উদ্ধার করে স্থলে পৌঁছে দেন তখন তাদের কেউ কেউ ঈমান ও কুফরির মধ্য পথে থাকে, আর বিশ্বাসঘাতক ও কাফির ব্যক্তি ছাড়া কেউ আমার আয়াতকে অস্বীকার করে না। এই আয়াতটাও আমরা একটু আগে যে আনকাবুতের পঁয়ষট্টি পড়েছি সেই আয়াতটার মতোই, যে মহাবিপদে পড়লে আমরা এরকম অন্তরের অন্তঃস্থল থেকে দিন সহ মানে একেবারে আনুগত্য ভরে আল্লাহকে ডাকি, আর ওই রকম ডাকার পরে কি করেন আল্লাহ আমাদের সেই বিপদ থেকে উদ্ধার করেন। আর এরপর আমরা আবার চোখ উল্টে দেই। সূরা জুমার দুই আয়াতে আল্লাহ দিন শব্দটা বলেছেন যে নিশ্চয়ই আমি তোমার কাছে যথাযথভাবে এই কিতাব নাজিল করেছি, অতএব আল্লাহর ইবাদত করো এবং তার আনুগত্যে একনিষ্ঠ হও। মানে আল্লাহর ইবাদতটা আমরা কি করব, সেই রকম দিন, সেরকম আনুগত্য নিয়ে, সেরকম ফোকাস দিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে একনিষ্ঠ হয়ে আমরা ইবাদত করব। সূরা জুমার এগারো আয়াতেও আল্লাহ দিন শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ বলেছেন, বলো নিশ্চয়ই আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আমি যেন আল্লাহর ইবাদত করি তারই জন্য আনুগত্যকে একনিষ্ঠ করে। সূরা গাফির আয়াত চোদ্দ, সুতরাং তোমরা আল্লাহকে ডাকো এবং তার উদ্দেশ্যে দিনকে একনিষ্ঠভাবে নিবেদিত করে, যদিও কাফেররা অপছন্দ করে। সূরা গাফির পঁয়ষট্টি, তিনি চিরঞ্জীব, তিনি ছাড়া কোনো সত্য ইলা নেই, সুতরাং তোমরা দিনকে তার জন্য একনিষ্ঠ করে তাকে ডাকো। সকল প্রশংসা আল্লাহর, যিনি সৃষ্টিকুলের রব। সূরা শুরা আয়াত তেরো, সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত। এখানে আল্লাহ বলছেন যে তিনি তোমাদের জন্য দিন বিধিবদ্ধ করে দিয়েছেন, যে বিষয়ে তিনি নুহকে নির্দেশ দিয়েছিলেন, আর আমি তোমার কাছে যে ওহী পাঠিয়েছি এবং ইব্রাহিম, মুসা ও ঈসাকে যে নির্দেশ দিয়েছিলাম তা হলো তোমরা দিন কায়েম করবে এবং এতে বিচ্ছিন্ন হবে না। তুমি মুশরিকদেরকে যেদিকে আহ্বান করছো তা তাদের কাছে কঠিন মনে হয়। আল্লাহ যাকে চান তার দিকে নিয়ে আসেন, আর যে তার দিকে অভিমুখী হয় তাকে তিনি হিদায়াত দান করেন।
তাহলে আমরা দেখলাম এই আয়াতে পরিষ্কার করে বলে দেয়া হয়েছে যে এই দিন এর নির্দেশ আল্লাহ নুহুকে দিয়েছিলেন, সেই সেম নির্দেশ, এই সেম দিনের নির্দেশ তিনি ইব্রাহিম নবীকে দিয়েছেন, মুসা নবীকে দিয়েছেন, ঈসা নবীকে দিয়েছেন। একই দিন, তোমাদের দিন তো একই দিন, কিন্তু এই আল্লাহর দিনকে আমরা বানিয়ে ফেলেছি আমাদের দিন। এটা আমাদের পৈতৃক সম্পত্তি, আমরা এটাকে হেফাজত করব, নাম দিয়েছি হেফাজতে ইসলাম। আমরা কারা? আমাদের কাজ হচ্ছে এই দিনে কায়েম থাকা আর ফুল ফোকাস করা, পুরো হান্ড্রেড পারসেন্ট অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর প্রতি তাওয়াজ্জু হওয়া, তার প্রতি কনসেন্ট্রেশন করা, তার সকল আদেশ উপদেশগুলো মেনে সত্যিকার অর্থেই আত্মসমর্পণ করা, মুসলিম হওয়া। এর মাধ্যমে আমাদের জীবনে আসবে ইসলাম বা শান্তি। সূরা বাইয়িনার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর তাদেরকে কেবল এই নির্দেশ দেওয়া হয়েছিল তারা যেন আল্লাহর ইবাদত করে, তারই জন্য দিনকে একনিষ্ঠ করে, সালাত কায়েম করে এবং যাকাত দেয়, আর এটি হলো সঠিক দিন। তাহলে সঠিক দিন এর সংজ্ঞা আল্লাহ এই আয়াতে দিয়েছেন যে আল্লাহর ইবাদত করতে হবে কিভাবে? তারই জন্য দিনকে একনিষ্ঠ করে। এখানেও দিনের অর্থ দেয়া হয়েছে আনুগত্য। পুরো একনিষ্ঠ, পুরো সাগরের মাঝে, নদীর মাঝে যেমন অন্তরের অন্তঃস্থল থেকে একনিষ্ঠভাবে আমরা আল্লাহর দিকে ফোকাস করি, এই দুনিয়ার চলার পথে আমরা সব সময় আল্লাহর দিকেই থাকবে আমাদের মূল ফোকাস। টাকা পয়সা, গাড়ি বাড়ি, চাকরি, ব্যবসা বাণিজ্য, স্ত্রী সন্তান, ভাই বোন, হ্যাঁ লাইফে অনেক ধরনের ফোকাস থাকতে পারে, কিন্তু আলটিমেট মূল ফোকাসটা আমাদের থাকতে হবে আল্লাহর প্রতি, আল্লাহর আদেশ নিষেধের প্রতি, আর আমাদের ফাইনাল ডেস্টিনেশন সেই হাসরের মাঠ, সেই আখিরাত, সেই জান্নাত জাহান্নামের প্রতি। এই ফোকাস থেকে যদি আমরা বিচ্ছিন্ন হয়ে যাই, আমরা দিন থেকেই বিচ্ছিন্ন হয়ে গেলাম, আমরা আল্লাহর থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম, আমরা দুর্ভাগ্যবান হিসেবে তখন পরিণত হয়ে যাব। তাহলে সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে আমরা আবার ফিরে আসি। আল্লাহ আয়াতের শুরুতেই বলেছেন আল্লাহর কাছে এই দিন হচ্ছে ইসলাম। মানে এই দিনের মূল মন্ত্রটাই আমরা বলতে পারি যে এই শান্তি বা এই আনুগত্য, এই আত্মসমর্পণ, এটা আপনার নয়, আমার নয়, কোনো হুজুরদের নয়, এটা আল্লাহর। আমাদের কাজ হচ্ছে এই দিনে প্রবেশ করা। এরপর আল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছেন এই আয়াত রিলেটেড। আর যাদেরকে কিতাব দেয়া হয়েছে তাদের নিকট জ্ঞান আসার পরই তারা মতানৈক্য করেছে। কেন? পারস্পরিক বিদ্বেষ বশত। যাদেরকে কিতাব দেয়া হয়েছে, কাউকে জাবুর দেয়া হয়েছে, কাউকে তাওরাত দেয়া হয়েছে, কাউকে ইনজিল দেয়া হয়েছে, কাউকে কুরআন দেয়া হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই কিতাব দেওয়ার পরই, এই জ্ঞান আসার পরই, এলেম আসার পরেই তারা মতানৈক্য সৃষ্টি করেছে। কি দুর্ভাগ্যজনক! মতানৈক্য কেন? পরস্পর হিংসা বিদ্বেষ থেকে, শত্রুতা থেকে দেখতে পারে না।
কেউ শিয়া হয়েছে, কেউ সুন্নি হয়েছে, কেউ আহলে হাদিস হয়েছে, কেউ হানাফি, শাফি, মালিকি, হাম্বলি হয়েছে, কেউ কওমি, কেউ আলিয়া, কেউ তাবলিগি, কেউ হেফাজতি, কেউ জামাতি, কেউ চরমোনাই, কেউ ভান্ডারি, কেউ দেওয়ানবাগি, কেউ সুরেশ্বরী। এরকম শত শত দল উপদলে বিভক্ত হয়েছে এবং সত্যিকার অর্থেই এক দল আরেক দলের প্রতি বিদ্বেষ রাখে, পছন্দ করে না। সবাই মনে করে যে শুধুমাত্র সেই সঠিক পথে আছে আর বাকি সবাই বাতিল ফেরকার মধ্যে আছে, শুধু সেই জান্নাতে যাবে, বাকি সবাই ভুল পথে আছে, ভুল আকীদায় আছে, বিদাতের মধ্যে আছে, শিরকে ডুবে আছে, শুধু সেই হান্ড্রেড পারসেন্ট সহি সঠিক। আল্লাহ বলছেন যাদেরকে কিতাব দেয়া হয়েছে তারাই এই কাজটা করেছে, যাদের কিতাব দেয়া হয়নি তারা বড় বাঁচা বেঁচে গেছে। জাপানের লোক বেঁচে গেছে, কোরিয়ার লোক বেঁচে গেছে, যারা নাস্তিক তারাও বেঁচে গেছে। তাদের আর মতনৈক্য হচ্ছে না, সব বিষয়ে তারা একমত হয়ে যাচ্ছে। যারা নাস্তিক তারা, যারা আল্লাহ ঈশ্বর বিশ্বাস করে না তারা। এই আয়াত কিন্তু তাই প্রমাণ করছে। বরঞ্চ যারা কিতাবধারী, আহলে কিতাব, আহলে কুরআন, আহলে তাওরাত, আহলে ইনজিল, তাদের মধ্যেই শুরু হয়েছে পিটাপিটি, মারামারি, হানাহানি, হিংসা, বিদ্বেষ, হুজুরে হুজুরে ঝগড়া, বিবাদ আর সংঘাত। এই আয়াতের শেষে বলছেন, আর যে ব্যক্তি আল্লাহর আয়াতসমূহের সাথে কুফরি করে নিশ্চয়ই আল্লাহ হিসাব গ্রহণে অতিশয় তৎপর। এই আয়াতেও কুফরি অর্থ কখনোই সে কাফের নয়, এটা হচ্ছে ঢেকে ফেলা, গোপন করা। এই যারা বিভিন্ন ফিরকায়, দলে, উপদলে বিভক্ত হয়েছে পারস্পরিক বিদ্বেষবশত, খোঁজ নিয়ে দেখবেন যে সমস্ত কোরআনের আয়াতগুলো তাদের বিরুদ্ধে যায় সেগুলো তারা গোপন করে ফেলে, ঢেকে ফেলে, বা ওই হুজুর শরীফ থেকে ভিন্ন অর্থ, ভিন্ন ব্যাখ্যা, ভিন্ন তাফসির দেয়ার প্রতারণা করে। আল্লাহ এই আয়াতে হুঁশিয়ারি দিয়ে বলছেন যে যে ব্যক্তি আল্লাহর আয়াতসমূহ এইভাবে গোপন করে বা ঢেকে ফেলে, নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। মানে তোমার বাঁচার সুযোগ নেই সোনার চান ময়না পাখি, আল্লাহ ঠিকই ধরে ফেলবেন, খুব দ্রুতই হাসরের মাঠে তোমার হিসাব কড়ায় গণ্ডায় তিনি ঠিকই নেবেন। সুতরাং সাধু সাবধান। বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যদি তারা তোমার সাথে বিতর্ক করে তবে তুমি বলো, আমি আল্লাহর নিকট আত্মসমর্পণ করলাম এবং আমার অনুসারীরাও। আল্লাহর নিকট আত্মসমর্পণ বলতে আপনি আমি আমরা কি বুঝি? আল্লাহকে কি আমরা কেউ দেখেছি? দেখিনি। আল্লাহর নিকট আত্মসমর্পণ মানে হচ্ছে যেই কিতাব আল্লাহ দিয়েছেন এই কুরআনের প্রতি আমরা আত্মসমর্পণ করলাম, আল্লাহ যা যা বলেছেন অক্ষরে অক্ষরে আমরা তাই মেনে চলব। কুরআন ফার্স্ট। আর কারা? এবং আমার অনুসারীরাও। আর যাদেরকে কিতাব দেয়া হয়েছে তাদেরকে এবং অশিক্ষিতদের বলো, তোমরা কি ইসলাম গ্রহণ করেছ? তখন যদি তারা ইসলাম গ্রহণ করে তাহলে তারা অবশ্যই হিদায়াত প্রাপ্ত হবে। আর যদি ফিরে যায় তাহলে তোমার দায়িত্ব শুধু পৌঁছিয়ে দেয়া, আর আল্লাহ বান্দাদের সব কিছু দেখেন।
দারুণ একটা কৌশল আল্লাহ এখানে শেখাচ্ছেন। কিতাবধারী মানে যারা তাওরাত ইনজিলের অনুসারী, আর হচ্ছে যারা সেই মক্কার পৌত্তলিক, এই তিন গ্রুপকেই আল্লাহ বলতে বলছেন যে তোমরা কি আত্মসমর্পণ করেছ? হ্যাঁ, যদি তারা সবাই ঈশ্বরে বিশ্বাসী হয়, যদি নাস্তিক না হয়, তাহলে তারা কি করবে? আত্মসমর্পণ করবে। বা এখানে যেহেতু আরবিটা ইসলাম দেয়া, তাহলে তারা আসলাম তু দেয়া, শান্তির দিকেও আসতে পারে যে তোমরা যদি শান্তির বার্তা গ্রহণ করো, আত্মসমর্পণ করো, তাহলে কি হবে? তোমরা হিদায়াত প্রাপ্ত হবে। কিন্তু আমরা যে এই শান্তির পথে আসি বা আত্মসমর্পণ করি, মুসলিম হই, তারপরও আমরা শুধু হিদায়াত খুঁজে বেড়াই, অমুক পীরের কাছে গেলে হিদায়াত পাবো, অমুক হুজুরের কাছে গেলে হিদায়াত পাবো। কিন্তু আল্লাহ তো এখানে বলে দিচ্ছেন যারা মুসলিম হবে বা যারা ইসলাম গ্রহণ করবে তারা হিদায়াত প্রাপ্ত হবে। আমরা তাহলে কেন দাঁড়ে দাঁড়ে হিদায়াতের জন্য ঘুরছি? তার মানে কি আমরা সত্যিকার অর্থেই আসলাম তো হইনি, আত্মসমর্পণ করিনি আল্লাহর কাছে বা আল্লাহর এই কিতাবের কাছে? হ্যাঁ, ঠিক তাই। এ কারণেই আমরা এখনও হিদায়াত খুঁজে পাচ্ছি না। আমরা দরবারে দরবারে, গলিতে গলিতে, ওয়াজের মাহফিলের প্যান্ডেলের মধ্যে এই হিদায়াত এখনও খুঁজে বেড়াচ্ছি। যদি আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ না করি, মানে আল্লাহর এই কুরআনের কাছে আত্মসমর্পণ না করি, যদি ফিরে যাই, আল্লাহ বলছেন তার রাসূলকে, তাহলে তোমার দায়িত্ব শুধু পৌঁছে দেয়া, জোর জবরদস্তির কোনো কারবার নেই। শুধু আল্লাহর এই বার্তাগুলো পৌঁছে দেয়াই ছিল নবী রাসূলদের কাজ। সূরা মায়দা নিরানব্বই নম্বর আয়াতেও আমরা একই ধরনের আয়াত খুঁজে পাই।